এভরিওয়ান, Payeer অ্যাকাউন্ট কীভাবে ক্রিয়েট করবেন দেখাবো আজকের এই ভিডিওতে। এখান থেকে Payeer অ্যাপ্লিকেশনটা আমরা ওপেন করে নিব। ওপেন করার পরে আমাদের সামনে সাধারণভাবে লোডিং নিতে পারে। লোডিং নেওয়া কমপ্লিট হলে আপনাদের সামনে এখানে ওপেন হয়ে যাবে লগ ইন এবং হচ্ছে ক্রিয়েট অপশন। এখানে লগ ইন অপশন রয়েছে এবং ক্রিয়েট অপশন রয়েছে। আমাদের সিম্পলভাবে ক্রিয়েট অ্যাকাউন্ট অপশনে ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করে দেওয়ার পর আমাদের একদম নিচের দিকে স্ক্রল করতে হবে, কারণ এটা সম্পূর্ণ স্ক্রল করার পর এগ্রি অপশনে ক্লিক করতে হবে। তো আমরা এখান থেকে সিম্পলভাবে স্ক্রল করে নিলাম। স্ক্রল করার পরে আমাদের এখানে কিন্তু এগ্রি অপশন আছে, এখানে এগ্রি অপশনে ক্লিক করে দিলাম। তো এগ্রি অপশনে ক্লিক করে দেওয়ার পর আমাদের সামনে এখানে লোডিং নেবে। তো লোডিং হওয়া পর্যন্ত ওয়েট করে নেবেন। তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু I agree অপশনে ক্লিক করে দেওয়ার পরে আমাদের সামনে এরকম একটা অপশন চলে আসবে। এরকম একটা অপশন চলে আসার পর এখানে আপনার অ্যাকাউন্ট নাম্বার, পাসওয়ার্ড এবং একটা সিক্রেট কোড প্রোভাইড করবে। আপনি চাইলে এখান থেকে চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করে এই যে হচ্ছে র্যান্ডম পাসওয়ার্ড তারা দিয়েছে এটা চেঞ্জ করতে পারেন। আমি যদি এখানে চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করি, দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে আমরা যদি এই পাসওয়ার্ড আমাদের মতন করে দিতে পারবো এবং সিক্রেট কোড আমাদের মতন করে দিতে পারবো। সিক্রেট কোড হচ্ছে আপনার অনেক সময় অ্যাকাউন্টে যদি প্রবলেম হয় তখন হচ্ছে চাইতে পারে। সো আমি এখান থেকে one two three four five six দিয়ে নিলাম। অবশ্যই আপনারা স্ট্রং কিছু দিবেন, আর পাসওয়ার্ডটা অবশ্যই মিক্সড পাসওয়ার্ড দিবেন, যেমন আমি দিচ্ছি এভাবে, এরকম স্ট্রং পাসওয়ার্ড দিতে হবে, নাহলে কিন্তু তারা নিবে না। তো আমি এখানে স্ট্রং একটা পাসওয়ার্ড দিয়ে তারপরে হচ্ছে এটা সেভ করে দিব। ওকে, তো আমি এখান থেকে সেভ কনফার্মে ক্লিক করলাম। কনফার্মে ক্লিক করার পর এখানে বলতেছে একটা হচ্ছে সংখ্যাও থাকতে হবে, মাস্ট বি সংখ্যাও থাকতে হবে। তো আমি এখান থেকে সংখ্যাও দিয়ে দিলাম। তারপর এখান থেকে আমরা কনফার্মে ক্লিক করে দিলাম। কনফার্মে ক্লিক করে দেওয়ার পরে একটু লোডিং নেবে, তো একটু ওয়েট করে নিচ্ছি আমরা সিম্পলভাবে। তো ওয়েট করে নিচ্ছি, জাস্ট একটু সময় নেবে, অনেক সময় দেখা যায় সার্ভারের সমস্যা থাকে। তো আমাদের দেখতে পাচ্ছেন এখান থেকে অ্যালাউ চাচ্ছে, আমাদের নিয়ে নিয়েছে এবং এখানে একটা পাসকোড দিতে হবে। পাসকোড ওয়ান টু থ্রি ফোর দিয়ে দেবো এবং ক্রিয়েটে দেওয়ার পরে আবার হচ্ছে কনফার্মেশন, কনফার্মেশনের জন্য চাচ্ছে। এখান থেকে ওয়ান টু থ্রি ফোর আবার দিয়ে কনফার্মে ক্লিক করবো। কনফার্মে ক্লিক করার পরে এখান থেকে এনাবল টাচ আইডি এরকম একটা অপশন চলে আসছে। এটার উপরে ক্লিক করলে আমরা তো হচ্ছে আমাদের যে ফিঙ্গারপ্রিন্ট আছে, আমরা চাইলে অ্যাপটা ফিঙ্গারপ্রিন্ট দিয়ে ওপেন করতে পারবো, আর না হলে ওই যে পাসকোড আছে ওটা দিয়ে ওপেন করতে পারবো। আমরা সিম্পলভাবে এটাতে এনাবল টাচে ক্লিক করে আমরা আমাদের ফিঙ্গারপ্রিন্ট দিয়ে একটু ওয়েট করব। এখান থেকে অনেক সময় হচ্ছে এটা দেওয়ার পরে বের হয়ে ঢুকতে হয়, আবার অনেক সময় তারা সরাসরি এখান থেকে নিয়ে নেয়। তো আমরা একটু ওয়েট করে নিচ্ছি দেখি সরাসরি নেয় কিনা। যদি না নেয় তাহলে হচ্ছে আমরা এখান থেকে বের হয়ে আবার হচ্ছে নতুনভাবে ঢুকবো। তো একটু ওয়েট করে নিচ্ছি। তো এখান থেকে আমরা হচ্ছে বের হয়ে আবার নতুনভাবে ঢুকি, তাহলে আশা করি হচ্ছে একশো পার্সেন্ট ওপেন হবে। তো একটু ওয়েট করে নিচ্ছি। তো আমাদের হচ্ছে এখন কিন্তু এটা ওপেন করতে গেলে আমাদের কিন্তু হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট চাচ্ছে, স্ক্যান your ID এটা কিন্তু চাচ্ছে, বা এন্টার কোড। দেখছেন আমরা যেটা হচ্ছে দিয়েছিলাম সেটা এখন চাচ্ছে, আমাদের ফিঙ্গারপ্রিন্ট যেটা দিয়েছিলাম সেটা এখন চাচ্ছে। তো আমরা এটা দেওয়ার পরে এখন আমাদের অ্যাকাউন্ট ওপেন হবে। সো একটু ওয়েট করে নিতে হবে, এই লোডিংগুলো নেওয়া পর্যন্ত ওয়েট করে নিচ্ছি।
তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এখানে হচ্ছে এখন ওপেন করতে বলছে, তখন আমরা হচ্ছে বের হয়ে গেছি, এই জন্য সম্পূর্ণটা কমপ্লিট করতে পারি নাই। তাই এখান থেকে আমরা এখানে ডানে ক্লিক করব। ডানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন আমাদের অ্যাকাউন্ট কিন্তু ক্রিয়েট কমপ্লিট। এখন এটা হচ্ছে আমাদের একটু সিকিউরিটি পারপাসের জন্য আমাদের হচ্ছে যে জিমেলটা আছে সেই জিমেলটা লিঙ্কিং করে দিবেন আপনারা। এখান থেকে যদি আপনাদের জিমেল সেট করেন, এখান থেকে সেটে ক্লিক করেন, সেটে ক্লিক করে অবশ্যই আপনাদের একটা জিমেল দিবেন। আমি যদি এখানে একটা মেল দেই, আমার একটা মেল দিয়ে দিচ্ছি এখানে, ওয়েট। তো আমি আমার এখানে একটা হচ্ছে র্যান্ডম একটা মেল দিয়ে দিলাম, দেওয়ার পরে কন্টিনিউতে ক্লিক করলাম। কন্টিনিউতে ক্লিক করার পর আমাদের সাধারণভাবে লোডিং নেবে। তো আমাদের হচ্ছে মেইলে একটা কোড গেছে, কোডটা আমরা এখানে দিয়ে দিচ্ছি, একটু ওয়েট। তো এভরিওয়ান দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের কোডটা চলে আসছে। এই যে গ্রিন কালার যে কোডটা আছে এটা হচ্ছে কপি করব। এখান থেকে কপি করার পরে আমরা এখান থেকে এসে এটা পেস্ট করে দিতে পারি। সো পেস্ট এখান থেকে পেস্ট ফ্রম ক্লিপবোর্ড এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর আমাদের সাধারণভাবে একটু লোডিং নেবে। তো লোডিং হওয়া পর্যন্ত ওয়েট করে নিচ্ছি। তো দেখতে পারতেছেন এখান থেকে আমাদের লোডিং কমপ্লিট হওয়ার পর email has been successfully bound. Okay, এটার সাথে বাউন্ডিং হয়ে গিয়েছে। তো এখান থেকে দেখেন আমরা এখানে আমাদের যে মেইলটা আছে এটা কিন্তু এখন এখানে শো করতেছে, Talha seven four seven X donor dot com, এটা কিন্তু এখন শো করতেছে। আপনারা চাইলে আপনাদের ফোন নাম্বার, টেলিগ্রাম হচ্ছে অ্যাকাউন্ট লিঙ্কিং করতে পারেন এটার সাথে। তো গাইজ এভাবে হচ্ছে আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন।